ইলিশ মাছ এ যেন বাংলাদেশের একটি জাতীয় সম্পদ। প্রতি বছর নির্দিষ্ট সময়ে জেলেদের জালে ধরা পড়ে বিভিন্ন সাইজের ইলিশ মাছ। ইলিশ মাছের যেমন আছে রূপ, তেমনই আছে তার স্বাদ। যারা একবারে ইলিশ মাছ খেয়েছে তারাই শুধুমাত্র জানে এর স্বাদ এবং গুণ সম্পর্কে। প্রতি বছর বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ইলিশ মাছ ওঠে আমাদের এই খুলনার রূপসা আড়তে। খুলনা জেলার রূপসা নদীর তীরে অবস্থিত এই মাছের আড়ত। এখানে যেমন পাইকারি দামে খুচরা ব্যবসায়ীরা মাছ কেনে, তেমনই সাধারণ মানুষজন এখানে এসে মাছ কেনে। এই অঞ্চলে একসময় প্রচুর মাছ পাওয়া যেত। বিশেষ করে সুন্দরবনের নদী ও খাল থেকে আহরিত মাছ স্থানীয় চাহিদা মিটিয়ে বাণিজ্যিকভাবে বিক্রি হতো। রূপসা নদীর নামকরণও হয়েছে জনৈক রূপচাঁদ সাহার নাম থেকে। তিনি এই নদীর সাথে ভৈরব নদের সংযোগকারী একটি খাল খনন করেছিলেন। রূপসা আড়তে যাওয়ার জন্য সকাল সকাল আমি এবং আমার ভাই উঠে পড়লাম আর রওনা হলাম রূপসা আড়তের মাছগুলো দেখতে যাওয়ার জন্য। আপনারা যারা রূপসা আড়তে যেতে চান তারা আপনারা বিভিন্ন জায়গা থেকে যেতে পারবেন। শুধুমাত্র অটো, সিএনজি বা রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমরা রূপসা আড়তের সামনে যাব, তাহলে আপনাদেরকে নিয়ে যাবে। তো অবশেষে আমি রূপসা আড়তের সামনেই চলে আসলাম এবং ভিতর দিকে যাব এবং আপনাদেরকে একটু মাছের দাম দর দেখানোর চেষ্টা করব। এখন বাজে প্রায় 6:30, আর দেখুন যে মাছের আড়তে কী পরিমাণ মানুষ। এরা কিন্তু অনেকেই খুচরা ব্যবসায়ী এবং অনেকেই হচ্ছে সাধারণ ক্রেতা। আমি এখন যেই ঘাটে দাঁড়িয়েছিলাম এটা হচ্ছে রূপসা আড়তের ঘাট। এখানে বিভিন্ন জায়গা থেকে নৌকা এবং ট্রলারে করে মাছ আসে, আর সেই মাছ বিক্রি করা হয় বিভিন্ন আড়তে। আর এখনই হচ্ছে ইলিশের সিজন। এই সময় ম্যাক্সিমাম আড়তেই দেখা যায় ইলিশের সরাসরি। তো সব থেকে বেশি ইলিশ দেখা যায় এস বেঙ্গল ফিশ এই আড়তে। এখানেই বরিশালের ইলিশ সব থেকে বেশি পাওয়া যায়, আর এই বরিশালের ইলিশকেই সব থেকে বেশি স্বাদের ইলিশ বলেই গণ্য করা হয়। এছাড়াও এখানে হরেক রকমের বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আপনারা রূপসা আড়তে ঘুরতে আসলে অবশ্যই এস বেঙ্গল ফিশের এইখানে আসবেন এবং এখান থেকে ঘুরে যাবেন এবং দেখবেন এখানে কী কী ধরনের মাছ আছে। আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই এখান থেকে মাছ নিতে পারেন, কারণ এটি হচ্ছে আমাদের রিলেটিভের একটি আড়ত। আপনারা এখান থেকে পাইকারি মূল্যে মাছ ক্রয় করতে পারবেন।
রূপসা নদী এর আশেপাশে মাছের একটি আড়ত গড়ে উঠেছে, যা এই অঞ্চলের মৎস্য ব্যবসার কেন্দ্রবিন্দু। রূপসার মাছের আড়ত স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্থানীয় জেলে ও ব্যবসায়ীরা এই আড়তের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। একসময় সুন্দরবনের নদী ও খালগুলোতে প্রচুর মাছ পাওয়া যেত, যা রূপসার আড়তের মাধ্যমে স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হতো। সময়ের সাথে সাথে মাছের আড়ত আধুনিকায়ন হয়েছে, তবে এর ঐতিহ্য আজও বজায় আছে। রূপসা নদীর তীরে মাছের আড়ত শুধু একটি ব্যবসা কেন্দ্র নয়, এটি এই অঞ্চলের মানুষের সংস্কৃতি ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। এখানে প্রতিদিন শত শত মণ মাছ বেচাকেনা হয়, যা স্থানীয় অর্থনীতিকে সচল রাখে। তো এবার আসুন আপনাদেরকে একটু ইলিশের দাম সম্পর্কে ধারণা দিই। আপনারা যদি ইলিশ কিনতে চান তাহলে ঝাটকা ইলিশের দাম পড়বে 600 থেকে 700 টাকা কেজি। আর আপনারা যদি কেজির ইলিশ নিতে চান তাহলে আপনাদেরকে 15 থেকে 2000 টাকার মতন খরচ করতে হবে। আর এর থেকেও যদি বড় ইলিশ নিতে চান, মানে 1.5 কেজি বা 2 কেজির সাইজের, তাহলে আপনাদেরকে প্রায় 2500 থেকে 3000 টাকার মতন গুনতে হবে। তারপরও আমি আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, প্রতিদিনই কিন্তু বাজারে মাছের দাম ওঠানামা করে, তাই আপনারা যখন মাছ কিনতে আসবেন তখন অবশ্যই দেখে শুনে তারপরে কিনবেন। তো খুলনার এই রূপসার আড়ত নিয়ে আমার যে প্রতিবেদনটি, এটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর আপনারা আপনাদের পছন্দের একটি ফেভারিট লোকেশন আমাকে জানাতে পারেন এবং পরবর্তী ভিডিওটি আমি সেইখানে যেয়ে করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Girl, I provide your freaky girl under the sheets. But you love when things start slowing down. I know you got me, baby.